কিছুটা খাদ্যের সংকট দেখা দিয়েছে, যেহেতু চর এলাকায় গবাদি পশু লালন পালনের একমাত্র খাদ্য হচ্ছে ওদের কাঁচা ঘাস। কাঁচা ঘাস অনেক জায়গায় পানির তলে যাওয়ার কারণে কিছুটা তাদের খাদ্য সংকট তৈরি হয়েছে। আমরা এফওর থেকে আমরা কিছু খাদ্য হয়তো আমাদের চলে আসবে, সেই খাদ্য মেনলি হচ্ছে সাইলেজ, তো আমরা হয়তো তাদেরকে সাইলেজ দিতে পারবো। পাশাপাশি আমাদের উপজেলা উপজেলাতে কিন্তু আমাদের ত্রাণের আওতায় কিন্তু প্রাণী সম্পদের গোখাদ্য ক্রয়ের সেখানে ব্যবস্থা আছে, সেখানেও আমরা অলরেডি বলেছি এবং সেখানেও হয়তো ব্যবস্থাটি হয়ে যাচ্ছে। আর পাশাপাশি আমরা গবাদি পশুর এই সময় বন্যার কারণে সাধারণত কিছু কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়, এই প্রাদুর্ভাব যেন না বাড়ে সেই কারণে আমরা এর আগেও টিকা দিয়েছি এবং আমরা অলরেডি আমি টিকা নিয়ে আসছি আমার কেন্দ্র থেকে এবং আগামীকাল এই টিকাগুলো আমাদের এই বন্যা প্রবণ এলাকাতে চলে যাবে।
বিভিন্ন শুকনো খাবার যেমন মানুষের জন্য আসছে, সেরকম পশু যারা আছে তাদের জন্য এই ধরনের ব্যবস্থা আগামী দিনে আমাদের করার প্রয়াস রয়েছে। আমরা অবশ্যই সেগুলো মাথায় নিয়ে কাজ করব। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান দেখেছেন যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ স্যালাইন বিভিন্ন রকমের ইয়াগুলো দিচ্ছে। তো আমরা শিশুদের জন্য এবং গবাদি পশুর জন্য যদি কিছু করা যায় অবশ্যই আমরা সেগুলো পরিকল্পনায় রেখেছি।
হ্যাঁ, মনে করেন যে আঙ্গরে ঘরে দিন যা খাইবার আসলে আঙ্গরে সব শেষ হয়ে গেছে গা। আঙ্গে ঘরে এমন জো নাই যে শুকনা একটা জিনিস খাওয়া তা আছে, পোলা পানে কিচ্ছু আমরা খিলাতে পারতেছি না। এক তো খিলাই পোলা পান আর এক তো না খিলা থিয়া দিই, এই অবস্থা হয়েছে। কা খোলা ইনানে মধ্যে আল্লাহ সড়ক নাই কিছু নাই, নদীর মধ্যে আমরা বাড়ি ঘর করে বাইসতে আছি, চাং বাইন্দা পোলা পান নেওয়া বসি, আঙ্গর কোনো হানে কোনো হানে খাইবার খাওয়াতে দিতেছে না।
ওই গলা পানি আঙ্গুর খাইবার নাই ঘরে, আঙ্গুর গরুর খাইবার নাই, পোলা পান কি দেখাই কি সমাচার, এক তো খিলে আর এক তো পাই না। দেন কি অবস্থা থাকতেছি, বাঁচতেছি, ইট দেয়া একবারে তুইটা ইট দেয়ালা সেটা খাওয়া দাওয়া করি। তাহলে এই অবস্থা থাকি, নদীর পানি খাই, আঙ্গুর তো পেটে খিদা কিছুই পাই না। চেরা ফিরে একটু বিস্কুট এনে খিলাম, এ পয়সাটাও আঙ্গুর কাছে নাই বাবা, বুঝছেন যে অবস্থা থাকতেছি। আনহেরা নিজে হাতে তো আঙ্গুর বাড়ি বাড়ি ইলিপ দিয়া যান, আঙ্গুর হাতে দিয়া যান তাহলে পামু, আর তা যদি না দেন তাহলে আমরা পামু না।
তো প্রায় দশ পনেরো দিন ধরে পানি উঠছে, বুঝছেন? দশ পনেরো দিন ধরে পানি উঠছে। এখন তো আমরা ওই যে গরুর খ্যার ম্যার যা চারটা মারটা আসলে অন্য খিলাইছি, খিলাই মিলাই শেষ মেশ হয়েছে। এখন মনে করেন যে এগুলো তো শেষের দিকে শেষই। এখন তো আপনার নৌকার টোকাও নাকি আমরা যে যা একটা ঘাস মাস আনবো এরকম কোনো ব্যবস্থা নাই। তখন তো মনে করেন যে গরুর খুব সমস্যা, মানুষেরও মনে করেন যে ওইরকম সমস্যা। আমরা ভাঙ্গা চড়ে আইছি, তো আমার বাড়ি ওদিকে ছিল, নদী ভেঙে গেছে, ভেঙে চড়ে আইছে প্রস্তুত। তো আমার কেউ দেখা সাক্ষাৎ করে আসে না, আমরা কোনো কিছু যে পামু কোনো কিছু পাওয়ারও ইয়ে নাই, বুঝছেন? কোনো কিছু পাইও নাই আমরা, কেউ আইসেও নাই, বুঝছেন?
গরুর খাদ্য খাওয়া এখন খের মের কেউ কিনে পারে খিলে, না পারলে না খিলে, ওই বুসি টুসি এডো সেডো যার টেহা আছে হে খিলে, যার নাই হে কোন থেকে খিলেব।
কোনো জিনিস থাকলি খায়, না থাকলি গরু এখন কি আর ঘাস আছে যে গরু খিলে হাঁটবো?
গরু বাঁচানো আঙ্গের খুব জুলুম, কঠিন হয়ে গেছে। কিনে খিলাতে খিলাতে আর আমরা কিনেতে খিলাতে পারতেছি না। শুনি যে গরুর খাদ্য বহুত আছে, আমরা তো পাই না, কোথায় যায় কি সমাচার, এনে কদ্দূর যায় কি সমাচার কোয়া হব না।
আমার কী অবস্থা দিন যাইতেছে আর আসতেছে, আল্লাহ নিতেছে। খুবই কষ্ট আছি, বাল বাচ্চা নিয়ে, গরু বাচ্চা নিয়ে, গরুরও খাবার নেই, মানুষেরও কষ্ট। আন্নাবারা খেনা করি, কেন করি না, পাক শাক কেন হয় কেন হয় না, তার মানে কোনো জিনিসের ঠিক নাই। এই অবস্থায় আল্লাহ দিন নিতেছে আম করে।
গরু বাছুর নিয়ে আমরা অবস্থায় পড়ে আছি, চড়া পাথরে গরু বাছুর খাইবো, তাও এখন খাবার পারে না। এখন আমরাই খামো না গরু কি খাম, বুঝছেন? সেই জন্য আমরা এইরকম অবস্থায় পড়ে আছি। হাট বাজারও নাই, কোনো দোকান পাট নাই, আমরা কেমনি করে থাকি? আঙ্গ তো দেহার জন্য মানুষ নাই, কেউ খুঁজবার আসে না, কেউ দেখবার আসে না।
চলে আসলো, যাওয়া হইলো না।
এটা লাইভ করে নেই।
<laughs>